আরে Dhurr Miya, আপনি কিসের কন্টেন্ট ক্রিয়েটর? আপনি কি সত্যি সত্যি কন্টেন্ট ক্রিয়েটর? যদি কন্টেন্ট ক্রিয়েটর হইতেন তাহলে এরকম ঠেলা মেরে ঠেলা মেরে সব ভিডিও উঠাই দিতেন না। হ্যাঁ, আপনি ভিডিও দেখেন ভালো কথা, ভিডিও দেখলে তো একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। কারণ ফেসবুক চাই অ্যাক্টিভিটি, আপনার অ্যাক্টিভিটি দেখতে চাই ফেসবুক। তো আপনার অ্যাক্টিভিটি দেখানোর জন্য কি করতে হবে? লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। নয়তো কিভাবে বুঝবে ফেসবুক আপনি অ্যাক্টিভ? আপনার অ্যাক্টিভ পারসন, আপনি যে অ্যাক্টিভ পারসন সেটা দেখাতে হলে বা বোঝাতে হলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। তা আপনি যদি নিজেকে বলেন যে আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু অন্যের ভিডিও দেখেন না, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করেন না, তাহলে আপনি কিসের content creator? Next time content creator বলার আগে, নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর পরিচয় দেওয়ার আগে অবশ্যই চিন্তা করে দেখবেন আপনি কি সত্যি সত্যি কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারছেন। নয়তো কখনো এরকম আ পরিচয়টা দিবেন না যে আমি কন্টেন্ট ক্রিয়েটর একজন, আমি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। যদি নিজে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে অন্যের ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, অন্যদের ভিডিও দেখেন, মাঝে মাঝে দেখেন। হাজার হাজার ভিডিও দেখতে হবে না, লাখ লাখ ভিডিও দেখতে হবে না, পাঁচজনের ভিডিও দেখেন, পাঁচজনের ভিডিওতে লাইক কমেন্ট করেন, কমেন্ট করেন, এনাফ। আপনার অ্যাক্টিভিটির পরিচয়টা দেন। আপনি যদি নন অ্যাক্টিভ হয়ে যান, আপনাকে ফেসবুক যদি দেখে যে আপনি অ্যাক্টিভ না, আপনি কারোর পোস্টে যাচ্ছেন না, কারোর ভিডিওতে কমেন্ট করছেন না, তখন ফেসবুক বুঝবে যে আপনি নন অ্যাক্টিভ। তখন আপনি যদি কোনো ভিডিও আপলোড দেন বা কোনো রিলস আপলোড দেন, দেখবেন যে আপনার ভিডিওতে ভিউ নাই, কোনো কিছু অ্যাক্টিভ না, আপনি আপনাকে ডাইরেক্ট নন অ্যাক্টিভ হিসেবে গণ্য করবে ফেসবুক। তো আপনার অ্যাক্টিভিটির পরিচয় দিতে চাইলে রেগুলার পোস্ট এবং অন্যের ভিডিওতে অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। শুধু ভিডিও আপলোড দিয়ে গেলে হবে না, ফটো আপলোড দিয়ে গেলেও হবে না। একটু মাঝে মাঝে অন্যদের পোস্টে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এতে কি এঙ্গেজমেন্টও বাড়ে। অন্যদের পোস্টে গিয়ে কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়ে। আপনি অন্যদের পোস্টে কমেন্ট করবেন, তারাও আপনার পোস্টে আইসা কমেন্ট করবে। এখন আপনি যদি ধরে বসে থাকেন আমি কারোর পোস্টে যাব না, আমি কারোর পোস্টে কমেন্ট করবো না, শুধু আমার পোস্টে সবাই এসে কমেন্ট করবে, ভাই এটা ইম্পসিবল, এটা সম্ভব না। আপনি যদি অন্যদের পোস্টে যান, আপনার পোস্টেও সবাই আসবে। আপনি যদি অন্যদের পোস্টে না যান, আপনার পোস্টে কেউ যাবে না। কারণ সবারই মনে স্বার্থ আছে। কারণ একটা লোক, আপনি যদি দশ দিন একটা লোকের পরিবারে যান, দশ দিন যদি আপনি একটা লোকের ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, সে যত বড়ই হোক না কেন, সে একদিন হলেও সেই কমেন্টের রিপ্লাই দেবে এবং সে চেষ্টা করবে আপনার পরিবারটা এসে একটু ঘুরে দেখার জন্য। হ্যাঁ, যাদের লাখ লাখ কমেন্ট পড়ে, হাজার হাজার কমেন্ট পড়ে, তারা হয়তো আসবে না। কিন্তু মেইনলি যারা ছোট ছোট পরিবার বা যাদের দেখবেন যে পঞ্চাশটা একশোটা কমেন্ট হয় ভিডিওতে, এই ধরনের এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু বেশি। এই যে পরিবারটা কিন্তু ছোট, এরা কন্টেন্ট ক্রিয়েটর, এরা মানে কেউ কন্টেন্ট ক্রিয়েটর, বাট এরা কিন্তু ওইরকম বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। এদের পরিবারে গেলে এদের কাছ থেকে আপনি ভালোবাসা আশা করতে পারেন বা এরা আপনাকে ভালোবাসবে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, বেশি কথা বাড়ালাম না। হয়তো আমার কথা খারাপ লাগতে পারে, যদি কথা খারাপ লাগে অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা করে শুধু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.